আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাঁধাকপি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, লেয়ার মুরগি দিয়ে রান্না করব। তো এদিকে লতি নিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য, সব কিছু ধুয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2.5 চামচ, মরিচের গুঁড়া কোটা ভিতরে যা ছিল তাই দিয়ে দিলাম, যেহেতু কোটা ভিতরে আর মরিচ নেই তার জন্য এগুলো ধুয়ে রেখে দিব। তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। তো মা বলতেছিল যে কুকারে ভালোভাবে কষাইয়া তারপর মাংসটা রান্না করার জন্য, যেহেতু লেয়ার মুরগি অনেক দেরি হয় সিদ্ধ হতে, তার জন্য মা বলছে কুকারে বসানোর জন্য। তো যেই বলে সেই কাজ, কুকারে বসাই দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে বাঁধাকপি দিয়ে মাংস রান্না করে খেলে ভীষণ মজা লাগে। তো আগে জানতাম না, শ্বশুরবাড়ি এসেই জানলাম। তো এদিকে ডাল রান্না করে নিচ্ছি, টক ডাল। তো আমি সাথে আলুও দিব। দেখেন আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, দেখে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। এদিকে পাট শাক ভাজি করে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের আমার ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।